আজকে ক্লাসটা ম্যাট্রিক্সের গুণের দ্বিতীয় ধাপ, দ্বিতীয় দ্বিতীয় পর্ব। আমরা অক্ষরপত্রের দুই নম্বর একের এর অনুশীলনীর দুই নম্বরের নয় নম্বর গুণটা করবো আর কি। নয় নম্বর গুণটা কি আছে? এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স হয়, তবে এ বি এবং বি এ নির্ণয় করো এবং দেখাও যে A B not equal B A, ঠিক আছে? এ বি এবং বি এ গুণ করলে সমান হবে না আর কি, এ বির যে অ্যান্সারটা বি এর অ্যান্সারটার সাথে মিলবে না, not equal হবে আর কি, ইকুয়াল হবে না। তাহলে আমরা প্রথমত এ বি নির্ণয় করি। আমি অঙ্কটা এখানে লিখে রাখছি আগের থেকেই, হ্যাঁ, সময় বাঁচানোর জন্য। এখন এ বি যদি আমি করি প্রথমত, তোমরা লিখবা এখানে দেওয়া আছে, কোশ্চেনে লিখবা দেওয়া আছে এ এত বি এত, তারপরে এ বি করবা। আমি জাস্ট এ বি দিয়েই করি, শুরু করি, ঠিক আছে? এটা একটা সরাই নেই, এ বি। তাহলে এ আছে কত? One two three four five six, B কত? Zero one zero two two minus one, ঠিক আছে? এই যে তাহলে গুণ করি আমরা, মারো গুলি মেরে দাও ধাম করে। এটা এটা যখনই গুলি মারবা জিরো পড়বে জিরো একের পর, তাহলে একের সাথে জিরো গুণ করলে জিরো, এক এসে পড়বে দুইয়ের পর, দুই একে দুই, জিরোর সাথে তিন গুণ করলে জিরো, মানে জিরো পড়বে জিরো তিনের পরে গেল, এইটা এইটার পরে গুণ মারলাম, ঠিক আছে? তাহলে এইটা দিয়া হয়ে গেল। এবার এইটার দিয়ে গুণ, এটা এইটার গুলি মারো, এই পাশেরটা, এই পাশের গুলি মারবে, মারলে এই দুই এসে পড়বে একের পর, দুই একে দুই, এই দুই পড়বে দুইয়ের পরে, দুই দুগুণে চার, মাইনাস এক তিনের পরে মাইনাস তিন গেল। এইটা দ্বারা এইটা শেষ। এবারে মনে করো এইটা নাই, এইটা নাই, এবার এইটাতে গুলি মারো, শূন্য এসে পড়বে চারের পর শূন্য, হ্যাঁ, এক এসে পড়বে চার পাঁচের পরে পাঁচ, শূন্য এসে পড়বে ছয়ের পরে শূন্য। আবার এখানে এইখানে এটার এটার এইটার দিয়ে করো, এটাকে যখন গুলি দেবা বা এটা যখন এটার পর ফেলবা, বুঝতে পারতেছো তো সবাই গুণটা? আগের ক্লাস আগের ক্লাসগুলো দেখলে বুঝতে পারবো আর কি কী বলতেছি আসলে। আচ্ছা, এখানে এই দুইটার সাথে এই চারের গুণ হবে, চার দুগুণা কত? আট, যোগ এই দুইয়ের সাথে পাঁচ দশ, মাইনাস একের সাথে ছয় মাইনাস ছয়। কারণ কি আমি তোমাদের বলছিলাম কি, মনে করে নাই, তাহলে এই শূন্য যদি এই এই সাইডটা যদি গুলি মারো, শূন্য এসে চারের পর পড়বে, এক এসে পাঁচের পর পড়বে, শূন্য এসে ছয়ের পর পড়বে, তাহলে শূন্যের সাথে চার গুণ শূন্য, একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ, শূন্যের সাথে ছয় গুণ করলে শূন্য, ক্লিয়ার? আবার এই সাইডটা যখন গুলি মারবা, হ্যাঁ, আমি কিন্তু গুলি মারবার কথাটা বোঝাচ্ছি কিন্তু তোমাদের বোঝানোর স্বার্থে আর কি, শর্টকাট আর কি। তোমরা এখানে মনে করো এটা যদি সাপোজ একটা লোক দাঁড়ায় আছে এখানে, গুলি দিলা কি এটা এরকম পড়ে যাবে না গাইতে, এই দুই এসে পড়বে চারের পরে, দুই এসে পড়বে পাঁচের পরে, মাইনাস এক এসে পড়বে ছয়ের পরে, ওই যার পরে যে পড়ছে ওইটাকে গুণ করে দিবা, গুণফলগুলোরে যোগ করে দিবা। তাহলে এখন দুইয়ের সাথে চার গুণ করলে আট, দুইয়ের সাথে পাঁচ গুণ করলে দশ, মাইনাস একের সাথে ছয় গুণ করলে মাইনাস ছয়, শেষ, গুণ শেষ। তাহলে অ্যান্সারটা কী আসবে? দুই, হ্যাঁ, চারের দুই ছয় থেকে তিন গেলে তিন, আচ্ছা পাঁচ, আট থেকে ছয় গেলে দু, এখানে কত আছে আট, তোমার হলো আঠারো, আঠারো থেকে ছয় গেলে আছে বারো। এইটা এটা অ্যান্সার। এটা হচ্ছে এ বি আর কি। তোমাদের একটা কথা বলে নি আমি, তোমাদের একটা জিনিস শেখাই এই ফাঁকে। এই ম্যাট্রিক্সটার ক্রম ছিল কত বলো তো? দুইটা সারি না আর তিনটা কলাম। এই ম্যাট্রিক্সের কিন্তু তিনটা সারি, এই একটা সারি, দুটো সারি, তিনটা সারি, দুটো কলাম, ঠিক আছে? এই ম্যাট্রিক্সের গুণ তো হয়ে গেছে আর কি, গুণ সম্ভব। তো দেখো, তাও দেখো প্রথমটার কলাম আর দ্বিতীয়টা সারি, এই প্রথমটার কলাম দ্বিতীয়টারই সমান। আর একটা বলছিলাম গুণফলের ক্রম, গুণফলের ক্রমটা বলছিলাম প্রথমটার সারি দুই এবং দ্বিতীয়টার কলাম দুই। গুণফলের ক্রম, যে গুণ করার পর যে অ্যান্সারটা আসবে ওটার ক্রমটা হবে প্রথম ম্যাট্রিক্সের সারি সমান সমান, মানে সরি প্রথম ম্যাট্রিক্সের সারি বাই দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। দেখো প্রথম ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুই, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম হচ্ছে দুই, তাহলে গুণফলের অ্যান্সারটা কিন্তু দুই বাই দুই ক্রমের একটা ম্যাট্রিক্স হবে। দেখো এটা কিন্তু দুই বাই দুই ক্রমের একটা ম্যাট্রিক্স, দুটো সারি দুটো কলাম। এটা আমাদের এবি হয়ে গেল। এখন আমরা করবো বিএ, ঠিক আছে? এখন করবো হচ্ছে বিএ। এই বিএ করতে গেলে হ্যাঁ বিএটা লাল কলম দিয়ে করি বিএ। এখন বা এখন আবার লিখবা, আবার আবার এই যে বিএ, বিএ সমান কী হবে? বি কত আমার? বি ম্যাট্রিক্সটা কত? বি ম্যাট্রিক্সটা দেখে নাও। বি ম্যাট্রিক্সটা হলো তোমার হলো শূন্য এক শূন্য দুই দুই মাইনাস এক। আর এ কত আমার? এ হলো এ হলো এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? এবার উঠাবো পরে, হ্যাঁ এবার গুণটা করো। তাহলে গুণটা দ্রুত করি আমরা এখন। এখানে এক পড়বে কার পরে এসে বলো তো? এটা যদি গুলি মারি এক পড়বে জিরোর পর এসে জিরো, চার পড়বে দুইয়ের পর আট, শেষ। হ্যাঁ এবার এটা দাও, দুই পড়বে শূন্যর পরে এসে শূন্য, পাঁচের সাথে দুই দশ, এবার এটা পড়বে তিনের সাথে শূন্য, ছয়ের সাথে দুই বারো, তাহলে এটা দিয়ে সবগুলো শেষ। এবার এইটাতে আবার গুলি মারো, মনে করো একটা একটা শেষ হবে, একটা একটা বাদ, এটা মনে করো নাই আর। এবার এটা গুলি মারলে এখানে পড়বে দেখো এক, চারের সাথে দুই আট, দুইয়ের সাথে এক দুই, পাঁচের সাথে দুই দশ, তিনের সাথে এক, ছয়ের সাথে বারো। আচ্ছা গেল। এবার হলো তাহলে এটা শেষ, এটা শেষ। এবার আবার এখানে করো, একের সাথে শূন্য শূন্য, এক এসে পড়বে জিরোর পরে শূন্য, চার এসে পড়বে মাইনাস একের পর গেল, দুই এসে পড়বে শূন্যের পর, পাঁচ পড়বে মাইনাস একের পর, তাহলে এখানে মাইনাস এক মাইনাস পাঁচ। এবার আসবে তিনের সাথে শূন্য গুণ করে শূন্য, ছয়ের সাথে মাইনাস এক মাইনাস ছয়, ঠিক আছে? বিষয়টা ক্লিয়ার? এবার আমরা যোগ করে দাও, আট দশ বারো, নাইন টুয়েলভ ফিফটিন, ঠিক আছে? Nine five fifteen.
তো তোমার minus four minus five minus six, এই এটা হচ্ছে আমাদের বিএ। তাহলে দেখা যাচ্ছে কিন্তু এই এ বির সাথে বি এর কিন্তু ম্যাচ করে নেই। এবি এবি হচ্ছে টু ফাইভ ফাইভ টুয়েলভ, এটা দুই বাই দুই করে একটা ম্যাট্রিক্স, আর আর এইটা হচ্ছে তিন বাই তিন করে একটা ম্যাট্রিক্স, ঠিক আছে? এটা তিন বাই তিন করে একটা ম্যাট্রিক্স। এটা ছিল তোমার হলো বিটা ছিল তোমার, সরি বিটা ছিল হচ্ছে বি ম্যাট্রিক্সটা ছিল আমাদের শূন্য দুই শূন্য দুই এক দুই এরকম ছিল। এই যে শূন্য দুই এক দুই শূন্য মাইনাস এক। এই বি ম্যাট্রিক্সটা দেখো কি, বি ম্যাট্রিক্সে কয় করে বলো তো? এই বি ম্যাট্রিক্সটা কিন্তু একটা তিন বাই তিন ক্রমের ম্যাট্রিক্স, সরি তিন বাই সাড়ে তিনটা দুটো কলাম, তাহলে এটার ক্রম আছে কত? বি ম্যাট্রিক্সের ক্রম হলো তোমাদের আমাদের হলো বি ম্যাট্রিক্সের ক্রম হলো তিন বাই দুই, ঠিক আছে? এখানে একটু খেয়াল করো, তিন বাই দুই, তিনটে সারি দুটো কলাম, মানে এ এ হলো দুটো সারি তিনটে কলাম এ। তা গুণফলের ক্রমটা হবে প্রথমটা সারি দ্বিতীয়টার কলাম, তাহলে তিন বাই তিন ক্রম, গুণফলের ক্রমটা হবে তিন বাই তিন ক্রম, মানে তিনটে সারি তিনটা কলাম। দেখো এখানে তিনটা সারি আছে তিনটা কলাম আছে, এটা তিন বাই তিন ক্রম একটা ম্যাট্রিক্স। তাহলে এখানে দেখা যাচ্ছে কিন্তু এ বি করে যেটা পাইছি আমরা, এ বি করে যেটা পাইছি, এই যে এ বি দুই টু থ্রি ফাইভ টুয়েলভ, আর এটার সাথে ম্যাচ করে না কিন্তু, এ বি আর বি এ সমান নয়, অতএব ঠিক আছে। এবার লাস্ট লিখবো অতএব, অতএব A B not equal B A, clear? আশা করি বুঝতে পারছো, কোনো সমস্যা হওয়ার কথা না, ক্লিয়ার? এবার আরেকটা অঙ্ক দেখো তোমাদের গুণের, এটাই আমাদের আজকে লাস্ট ক্লাসে লাস্ট অঙ্ক। এই অঙ্কটা করার পরে গুণ নিয়ে আমাদের আর কোনো কথা থাকার কথা না, মুছে ফেললাম এটা, ঠিক আছে, এটা মুছে ফেললাম, সরি, হ্যাঁ এটা মুছে ফেলতে হবে আমাদের, এইটা এইখান থেকে মুছে ফেলবো আমরা। এই যে এখন দেখো তোমরা এই লাস্ট ম্যাথ আজকের, হ্যাঁ এই যে এই ম্যাথটা হলো মূলত এই বইটার অক্ষরপত্রের অক্ষরপত্রের একটা অঙ্ক, এই দুইয়েরই, এটা হচ্ছে দুইয়ের কত বলছি তোমাদের, এই অঙ্কটা, এইটা এ একটা ম্যাট্রিক্স বি একটা ম্যাট্রিক্স হলে দেখাও যে এ বি সমান সমান I three সমান বি এ, হ্যাঁ, যেখানে I three হলো তিন ক্রমের একটা একক ম্যাট্রিক্স। আচ্ছা I three কথাটা কিন্তু তোমাদের প্রথমে বলে আসছিলাম, আই মানে হচ্ছে আইডেন্টিটি আইডেন্টিটি ম্যাট্রিক্স, মানে একক ম্যাট্রিক্স যেটাকে বাংলায় বলা হয়, সেটা হচ্ছে one zero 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 one zero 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 one, মানে এটা হচ্ছে I three মানে হচ্ছে একক ম্যাট্রিক্স, থ্রি মানে হলো সরি I মানে একক ম্যাট্রিক্স, থ্রি হলো তিন ক্রমের, তিনটা সারি তিনটা কলাম। এটা আমরা দেখাবো তোমাদের, মানে এ বি গুণ করলেও তুমি I three পাবা, বি এ গুণ করলেও I three পাবা, হ্যাঁ ঠিক আছে। মানে I three জিনিসটা কিন্তু এরকম, তোমরা দেখো I three জিনিসটা কি, I three জিনিসটা হচ্ছে এই যে I three, I থ্রিটা হচ্ছে এরকম, One zero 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 one zero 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 one. এটা কিন্তু আমি তোমাদের প্রথমে শিখে আসছিলাম। আচ্ছা, এখন দেখো আমরা ডাইরেক্ট গুণে চলে যায়, হ্যাঁ ডাইরেক্ট গুণে চলে যায়, ডাইরেক্ট গুণে গেলেই তোমরা বুঝতে পারবা। এ বি, এ বি আছে কত? টু মাইনাস, সরি এ আছে কত? থ্রি মাইনাস ফোর টু, হ্যাঁ minus two one zero minus one minus one one. আর বিটা হলো তোমার হলো one two minus two two five minus four three seven minus five. আচ্ছা, এই গুণটা আমরা তোমাদের দেখাচ্ছি, দেখো একটু উঠাই উপরের দিকে। আচ্ছা, সহজ কথা, গুণ করো তাহলে একের সাথে তিনের গুণ তিন, দুইয়ের সাথে মাইনাস ফোর মাইনাস এইট, তিনের সাথে দুই ছয়, আবার এইটা দেওয়া দুইয়ের সাথে ছ তিন ছয়, পাঁচের সাথে চার মাইনাস টোয়েন্টি, হ্যাঁ সাতের সাথে দুই ফোরটিন। আচ্ছা, মাইনাস দুইয়ের সাথে তিন মাইনাস সিক্স, মাইনাস চারের সাথে মাইনাস চার প্লাস ষোলো, মাইনাস পাঁচের সাথে দুই মাইনাস দশ। আচ্ছা, এবার আসো আবার, তাহলে এইটা নাই, প্রথমটা মনে করো শেষ, এবার এইটা দ্বারা দ্বিতীয়টা, তাহলে ওয়ানের সাথে মাইনাস টু মাইনাস টু, দুইয়ের সাথে এক দুই, তিনের সাথে শূন্য শূন্য, দুইয়ের সাথে দুই মাইনাস চার, মানে এই দুই দ্বারা। আচ্ছা, এবার পাঁচের সাথে এক পাঁচ, সাতের সাথে শূন্য শূন্য, এবার আসো ওইটা দ্বারা মাইনাস দুই এখানে এসে পড়বে ফোর, মাইনাস চার একের সাথে মাইনাস চার, মাইনাস পাঁচ শূন্য সাথে শূন্য। আচ্ছা, এবার আসো লাস্ট এইটা, এইটা, তাহলে এইটা ফলো, এই একের সাথে মাইনাস এক, দুইয়ের সাথে দুই মাইনাস দুই, তিনের সাথে এক তিন, আচ্ছা দুইয়ের সাথে এক মাইনাস দুই, পাঁচের সাথে এক মাইনাস পাঁচ, সাতের সাথে এক সাত। এবার হচ্ছে মাইনাস দুই এসে পড়বে মাইনাস একের পরে প্লাস দুই, মাইনাস চারের সাথে মাইনাস এক প্লাস চার, মাইনাস পাঁচের সাথে এক মাইনাস পাঁচ। আচ্ছা, এবার এটা ক্যালকুলেশন করো, দেখো কত আসে। এই যে তোমার হলো ছয় তিন নয় থেকে আট গেলে এক, হ্যাঁ চোদ্দো আছে কুড়ি বিয়োগ কুড়ি শূন্য, হ্যাঁ ষোলো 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 থেকে ছয় গেলে দশ, মাইনাস দশ প্লাস দশ শূন্য, এখানে আসে মাইনাস দুই থেকে দুই গেলে শূন্য আর শূন্য শূন্য, এখানে পাঁচ থেকে চার গেলে এক, এখানে শূন্য, হ্যাঁ এখানে তোমার হলো শূন্য, এখানে হচ্ছে মাইনাস সাত যোগ সাত শূন্য, এটা চার দুই ছয় থেকে পাঁচ গেলে এক, তাহলে এখানে এটা কিন্তু I three, এটা হচ্ছে I three, ঠিক আছে, এটা I three পাওয়া গেল, মানে সেই একক ম্যাট্রিক্স পাওয়া গেছে। এবার হচ্ছে তোমার হলো বিএ করতে হবে, কী করতে হবে? বিএ, বিয়ের সাথে এগুলো আমরা কিন্তু এ বি করছি, যখন বিএ করবা তখন খেয়াল করো, আমি এটা মুছে ফেললাম, তোমরা এটা উঠাই নিও যার যদি কারো লাগে। আমরা এগুলো এখন দেখো বিএ মুছে ফেললাম, এটা পাই আমরা I three পাইছি, দেখানো হলো। এবার হচ্ছে বিএ, তুমি যদি বিএ করো, বিএ করলেও কিন্তু সেই একই জিনিস আসবে, ঠিক আছে, বিএ করলেও কি আসবে? একই জিনিস আসবে, ভালো করে খেয়াল করো।
হ্যাঁ বিয়ে করলে একটা জিনিস আসবে। আচ্ছা বিয়ে, এখন আমরা বিয়ে করবো, দেখো বিয়েটা করি, দেখো বিয়ে বিয়ে বি কত আমার ওয়ান টু মাইনাস টু, ঠিক আছে, two five minus four minus one one minus one আর ওয়ান, ঠিক আছে। আচ্ছা এবার দেখো, এবার হলো এ, এ কত আমাদের, এ হলো three minus four two minus two one zero minus one minus one one, ঠিক আছে। এইটা এবার তোমরা গুণ করো, বিয়ে করো, ওই সেম আসবে গুণ করলে, ওয়ান জিরো জিরো এটা আসবে, তিনের সাথে এক গুণ করবো তিন, মাইনাস দুইয়ের সাথে মাইনাস চার, মাইনাস একের সাথে দুই, মাইনাস দুই প্লাস দুই। আচ্ছা এবার এটা দিয়ে করো, মাইনাস চারের সাথে এক করলে কত আসবে, মাইনাস চার, একের সাথে দুই করলে দুই, মাইনাস একের সাথে দুই করলে প্লাস দুই। আচ্ছা গেল। এবার এটার সাথে এটা দুই একে দুই, শূন্য, মাইনাস দুই। আচ্ছা এবার দেখো কি আসে, হুম এবার আসবে কি, এবার হলো তাহলে এইটা শেষ, এবার এইটা দিয়ে এবার এইটা তিনের সাথে দুই ছয়, মাইনাস দুইয়ের সাথে পাঁচ মাইনাস পাঁচ মাইনাস দশ, সরি মাইনাস একের সাথে মাইনাস চার প্লাস চার, ঠিক আছে। মানে এটা গুলি মারবো ধাম করে এটার পরে এসে পড়বে তিন অংশ দুইয়ের পরে মাইনাস দুই পাঁচের পরে মাইনাস এক মাইনাস চারের পরে, ওই দুইটা ওইগুলোর গুণ করে যোগ করে দেবো। তাহলে এইটা যদি আমরা এভাবে গুলি মেরে দিই ধাম করে, তাহলে মাইনাস চার এসে পড়বে দুইয়ের পর, এটা তো শেষ, প্রথমটা করা শেষ, এটা এসে পড়বে মাইনাস চারের সাথে দুই গুণ করলে কত, মাইনাস এইট, একের সাথে পাঁচ পাঁচ, মাইনাস একের সাথে চার প্লাস চার, মাইনাস একের সাথে মাইনাস চার। এবার এটা করো দুই দুগুণা চার, শূন্যের সাথে পাঁচ শূন্য, একের সাথে মাইনাস চার গেল। এবার আসো এটা গুলি মারো, মাইনাস তিন মাইনাস দুই মাইনাস এক, ঠিক আছে। তাহলে কি হলো এখানে মাইনাস তিন মাইনাস দুই, এটা এটা মানে একটা মাইনাস, সরি এটা একটা মাইনাস, মাইনাস এক, তাহলে প্লাস দুই। আচ্ছা তাও তো আমরা কি ভুল ভুল বাতালাম। বি ম্যাট্রিক্সটা কত আমাদের, বি ম্যাট্রিক্সটা B A one two minus two two five minus four three seven minus five, এটা ভুল হয়ে গেছে এখানে, ঠিক আছে। এই বি ম্যাট্রিক্স বাতানো ভুল হয়ে গেছে এখানে, বি ম্যাট্রিক্সটা হয়েছে তোমার হলো থ্রি সেভেন মাইনাস ফাইভ, ঠিক আছে, সমস্যা নেই, আমরা লাস্টে আছি তো, লাস্টেরটা ঠিক করে দিলে হচ্ছে। এটা খেয়াল করো তোমরা একটু, এই যে এটা এটা একটু ভুল হয়ে গেছিলো, হ্যাঁ আমি এইটা থ্রি সেভেন মাইনাস ফাইভের পরিবর্তে এখানে minus one minus one one লিখে বলছিলাম, যাই হোক কারেকশন করে দিলাম, আর সমস্যা হবে না। আচ্ছা এখন দেখো থ্রির সাথে থ্রি গুণ করলে নাইন, মাইনাস টুর সাথে সেভেন মাইনাস ফোরটিন, মাইনাস একের সাথে মাইনাস পাঁচ প্লাস পাঁচ গেল। আচ্ছা এবার হলো প্লাস পাঁচ, এবার হলো মাইনাস একের সাথে তোমার হলো মানে এটা দিয়ে আবার সরি এটা এবার এটা মাইনাস ফোরের সাথে তিন মাইনাস বারো, সাত একে সাত মাইনাস মাইনাস প্লাস পাঁচ, এবার এইটা দুই তিন দুগুণ ছয় শূন্য আর হচ্ছে মাইনাস পাঁচ। এইটা এইটা তো যদি ক্যালকুলেশন করো দেখবো ওইটা আসবে, ওই I three আসবে, ওই I three. হ্যাঁ দেখো তিন আর দুই পাঁচ, ঠিক আছে তো, ঠিক আছে, তিন আর দুই পাঁচ থেকে চার গেলে এক, তিন আর দুই পাঁচ থেকে চার গেলে এক। আচ্ছা দুই দুই চার বিয়োগ শূন্য, এটা শূন্য, ছয় সাত দশ বিয়োগ শূন্য, পাঁচ আর নয় থেকে আট গেলে এক, এটা শূন্য, নয় পাঁচ চোদ্দো, চোদ্দো শূন্য, সাত পাঁচ বারো বিয়োগ বারো শূন্য, ছয় থেকে পাঁচ গেলে এক, ঠিক আছে। এইটা কিন্তু সেই I three. হ্যাঁ তাহলে লাস্টে আমরা বলতে পারি অতএব এ বি, এ বিও পাইছি আমরা I three, bio পাইছি আমরা I three. এইটা দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের গুণ। আশা করি তোমরা বুঝতে পারছো, সমস্যার কথা না। একটু ভালো ভালো করে মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবে, তাহলে এগুলো বুঝতে পারবে এবং পারবে নিজেরাই। আমরা একটু অনুশীলনে চলে যাই। অক্ষরপত্রের এইখান থেকে দেখো, আমি একটু জুম আউট করি এটাকে, এই যে, এই যে চলে আসছে। এখন এখানে তোমাদের যে পড়াটা থাকবে, তোমরা যেগুলো পারবে আর কি, আশা করি এই যে গুণ শুরু হয়েছে আমাদের দুই থেকে, হ্যাঁ দুইয়ের দুইয়ের সব পারবা, তিন করবা, তিন পর্যন্ত গুণ করবা। তোমাদের পড়া থাকবে দুই এবং তিন, দুই এবং তিনের অক্ষরপত্রের একের এর দুই এবং তিন নম্বর অঙ্কগুলো সব করে ফেলবা। শুধু এই যে দুইয়ের যে চোদ্দো নম্বর অঙ্কটা আছে, এইটা আমি পরবর্তী ক্লাসে করাই দেবো, এইটা তোমরা অনেকে না পারতেও পারো, ঠিক আছে, সমস্যা নাই। এখানে উদ্দীপকটা একটু অন্যভাবে দেওয়া আছে কোশ্চেনটা, যে আমাদের যে এই ম্যাট্রিক্সটাই নাই, এই ম্যাট্রিক্সটাকে আমাদের বের করে নিতে হবে, ওইটা আমি একটা ক্লাসে করাই দেবো পরের ক্লাসে, তোমরা আশা করি পারবা তখন। ওইটা বাদে আর যত অঙ্ক আছে, যেরকম এটা তিনে, তিনের এক, তিনটা ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে, বলছে এ বি আর সি নির্ণয় করো আর এ ইন্টু বি সি নির্ণয় করো। প্রথমে এ বি নির্ণয় করবা, এ আর বির সাথে গুণ করে যে গুণফলটা হবে সেই এ বির সাথে কিন্তু সিকে গুণ করবা, ওইটা একটা অ্যান্সার আসবে। এবার তারপরে বিসি গুণ করবা, বিসি গুণ করার পরে এ ম্যাট্রিক্সের সাথে বিসিকে গুণ করে দেবা, দেখবা এই দুইটা অ্যান্সার সেম হয়েছে। এইভাবে তিন নম্বর অঙ্কগুলো সুন্দর করে করবা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। তোমাদের পড়া থাকবে অক্ষরপত্রের দুই নম্বর এবং তিন নম্বর, দুইয়ের শুধু এই চোদ্দো নম্বর বাদে বাকি সব অঙ্কগুলো পারবা। আর গুণটা কিন্তু একটু বেশি প্র্যাকটিস করো, আশা করি তোমরা পারবা। ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাস এই পর্যন্ত।